আমি আপনাদের কাছে হাতে ধরে পায়ে ধরে বলে যাই, আমার ভাই প্লিজ, এই পোশাকটা পরে আজ তেরোটা বছর আমি কোরআনের খেদমত করেছি, এই পোশাকটা পরে তেরোটা বছর কোরআনের খেদমত করেছি, আর চোদ্দটা বছর আমার চাকরি, কারোর উপরে একটা গুলি ছুরি নাই। কিছু মানুষের ভুলের কারণে, কিছু কিছু ব্যক্তিত্বের কারণে তাদের নিজের চরিত্রকে চরিত্র চরিতার্থ করতে গিয়ে তারা এমনভাবে এই পোশাকটাকে কলঙ্কিত করেছে। কিন্তু এই পোশাকটার কোনো দোষ না ভাই, যে ব্যক্তি এটা করেছে আমি উচিত, আমি আমার পক্ষ থেকে বলি তার পানিশড হওয়া উচিত। এর জন্য প্রত্যেকটা মানুষ কিন্তু এর জন্য দায়ী না। আজকে আমি এই পোশাক পরে কোরআনুল কারিমের আলোচনা করলাম, কোরআন তেলাওয়াত করলাম, আমি কি একজন অপরাধী? আপনারা বলেন, আপনি আপনাদের বিবেক আছে, বুদ্ধি আছে, এই কাপড়ের কি দোষ? কালো কাপড়ের কি দোষ? কাপড়ের কোনো দোষ না, কিন্তু দোষ হয় ব্যক্তিত্বের। যে ব্যক্তি, এটা হচ্ছে মানুষের আস্থার পোশাক হওয়ার কথা ছিল, জনখেদমত।